Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. এখন ঘড়িতে সময় সকাল বাজে নটা কুড়ি। নটা কুড়ি থেকে কিন্তু আমি আমার আজকের ব্লগ স্টার্ট করলাম। আর দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। আমাদের সকলেরই কিন্তু স্নান টান হয়ে গেছে আর ব্রেকফাস্টও করে নিয়েছি। মা সকালে গরম গরম ভাত, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ দিয়ে দিয়েছিল, তো ওইটা কিন্তু আমরা একটু খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে মাম্মাম অল্প করেই খেয়েছে, কারণ সকালবেলাটা এত সকালে মাম্মাম তো ভাতটা স্কুল থাকলে খায়, সাহসই অল্প ওইটুকুই খেয়েছে একদম। যাই হোক খেয়েছে। আর এখন ও কিন্তু দেখো রেডি হয়ে গেছে একদম সুন্দরভাবে, মা চুল টুল বেঁধে দিয়েছে, আর আমিও রেডি হয়ে গেছি আর মাও রেডি হয়েই গেছে। তো এখন হচ্ছে বেরোবো আমরা, মানে এখান থেকে ক্যাব বুক করব, তারপর আর কি বেরোবো। আর এখন গুড়গুড়ি একটুখানি নেল পালিশ পরার বায়না করছে, ওকে একটু পরাবো, পরিয়ে নিয়ে তারপর কিন্তু আমরা বেরিয়ে যাব। তো চলো, আশা করছি আজকে সারাদিনের ব্লগটা তো খুব ভালো হবে, তোমাদের সাথে সবটাই শেয়ার করব মাসির বাড়িতে গিয়ে। তো আপাতত এখন সাথে থাকো। আর এই যে আমার মাতৃদেবী, মা কিন্তু গরমের মধ্যে বিশেষ কিছু একদমই সাজতেও চাইছে না, রেডি হতেও চাইছে না, কারণ মা বলে গরমে আমি একদম না। কিন্তু আমি একটু সাজুগুজু করে নিয়েছি, লেন্সটা আর পরিনি, কারণ এত রোদ মানে গরমের মধ্যে আমার লেন্স পরতে এখন আর ইচ্ছা করছে না, ওই জন্য চশমাই পরে নিয়েছি, ঠিক আছে? তো চলো তাহলে দুগ্গা দুগ্গা করে এবার আমরা বেরোবো, সাথে থাকো। আর আমার ব্লগটা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এদিকে কিন্তু আমরা অনেকক্ষণ আগেই টোটোতে উঠে পড়েছি। আর মাম্মাম গরমে তো পাগল হয়ে যাচ্ছে, মাম্মাম বলে না আমরা সবাই এবং রাস্তাঘাটের লোকজনের প্রত্যেকের মুখে একই অবস্থা। তার মধ্যে আমরা এখানে হৃদয়পুরের এখানে দেখো জ্যামে আটকে, মানে জ্যামে না মানে ট্রেন আসছে আর কি, কেটে আটকে আছি। তো চলে এসেছি অনেকটা, আর কিছুক্ষণ সময় লাগবে, তাও আর কি ট্রেনে করে আসিনি, এইভাবে এসেছি বলে কিন্তু অনেকটা আরামে আসলাম, যে বাড়ির সামনে থেকে একবারে ক্যাব বুক করে সোজা ডিরেক্ট মাসির বাড়ির সামনে। আর দেখো এখানে কিন্তু মাসির বাড়ির সামনে অলরেডি নেমে গেছি। ওদের আবার নেমে অনেকটা গলি দিয়ে হেঁটে যেতে হয়, কারণ ওর ভেতরে গাড়ি টাড়ি ঢোকে না, কোনো গাড়িই ঢোকে না, সে ক্যাব হোক আর এমনি টোটো হোক যাই হোক, ওই গলির ওই মুখটাতে নামিয়ে দেবে। তো সেখান থেকে কিন্তু আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। একটা ভুল হয়ে গেছে, মানে তাড়াহুড়োতে ছাতাটা আনতে মনে নেই, আনলে একটু সুবিধা হতো। তো যাই হোক, এখন দেখো মাসির বাড়ির ভেতরে কিন্তু ঢুকে পড়েছি অলরেডি। আর মাম্মাম এখন জুতো খুলছে। তো ভেতরে ঢুকে মাসি আগেই নিচের ঘরটাতে আর কি ফ্যান ট্যান সব চালিয়ে দিচ্ছে, মানে এসেই ঝপ করে এসিতে ঢুকলে কী হবে বলো তো, জোর ঠান্ডা লেগে যাবে, ওই জন্য এই ঘরটা খুব ঠান্ডা মাসির নিচে। তো এই দেখো মাসি এখন ভালো ফ্যান ট্যান সব চালিয়ে দিচ্ছে। তো আমরা এখন একটুখানি রেস্ট নেব, আর আমরা ব্রেকফাস্ট কিছু করব না। মাম্মাম শুধু একটু পাউরুটি আর জেলি খাবে বললো, তো ওকে সেটাই মাসি এখন দেবে। তাহলে চলো। তো মাসিদের ঘরে ঢুকে এখন দেখো ড্রেস চেঞ্জ করে নিয়েছি, নিয়ে এবার রান্নাঘরে যাব। আজকে মাসিকে বলেছি আমি চিকেনটা রান্না করব, তো ওই জন্য এখন রান্নাঘরের দিকে যাব। চলো তোমাদের দেখাচ্ছি। আর মাম্মাম এখন খাচ্ছে হচ্ছে ব্রেড জেলি দিয়ে। হচ্ছে মাম্মাম কি খাচ্ছ? এই যে খাচ্ছে এখন ব্রেড। ও সব বাড়িতে একদমই অল্প খেয়ে এসছে ভাতটা, ওই জন্য একটু খাচ্ছে। তো চলো তাহলে যাই, এখন তোমাদের সাথে সবটাই শেয়ার করব।
তো মাসির রান্নাঘরে এসেই কিন্তু চিকেন ধোয়া শুরু করে দিয়েছি। মাসি যদিও বারবার বলছে যে তুই রোদ্দুর থেকে এসছিস বস, আমি করে নিচ্ছি। বললাম না না একটুখানি আমি করি, তুমিও তো গরমের মধ্যে করলে। তো মাসি ডাল, পটল ভাজা, মোচা এসবগুলো করে রেখেছে। আর এখন কিন্তু আমি চিকেনটা করব। ভাতও করে ফেলেছে মাসি অলরেডি। তো এদিকে দেখো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, আর অনেকটাই চিকেন, ওই জন্য ভালো করে ধুতে বেশ সময় লাগছে। আর মাসি কিন্তু মশলা টশলা করেই রেখে দিয়েছে ওই জন্য। আর আমার ক্যামেরাটা কিন্তু আমার মা করে দিচ্ছে, ঠিক আছে। তো করতে করতে মা বলছে দাঁড়া একটু সব জায়গা টাগাগুলো দেখিয়ে দিই। তো এটা হচ্ছে মাসিদের নিচতলা, এখানে ভাড়াটিয়া থাকে, আর মাসিদের রান্নাঘর আর একটা ঘর, আর ওপরে মাসিদের তো ঘর আগের বার দেখিয়েছিলাম তোমাদের। তো এদিকে মার কাণ্ড দেখো, মাসিদের গাছের কাঁঠাল এখান থেকে পারলো। হ্যাঁ, তো পেরে মানে কি বলবো, আর আম পাড়ারও চেষ্টা করেছে বাট পারেনি, অনেক উঁচুতে আম রয়েছে। মাসি তাই মানে হেসে মরে যাচ্ছে, বলে তোর মার কাণ্ড দেখ। আমার মা সত্যি তাই গো, কোনো কিছু পারে না এমন কিছু নেই। তো এখানে দেখো মাসিদের এখানে বাগানটা কত সুন্দর, কলা গাছ, আম গাছ অনেক রকম, আর মেন সবুজ চারিদিকে, আর খুব ঠান্ডা আর কি ওয়েদার, মানে হাওয়া আবহাওয়াটা না খুব শান্ত স্নিগ্ধ, খুব ভালো লাগছিল। মনে হচ্ছিলো এখানে চুপ করে দাঁড়িয়ে থাকি, এতগুলো গাছ আর হাওয়া দিচ্ছিল, খুব ভালো লাগছিল। তো এখানে এখন দেখো দুই বোনের এখানে গল্প হচ্ছে। তো মা এখন ঘেমে টেমে স্নান হয়ে গেছে কাঁঠাল পাড়তে গিয়ে, অনেকটা উঁচুতেই তো ছিল, তাও ওখান থেকে চেষ্টা করে করে পেরেছে। তো এখন মাসি টক দই হাতে দাঁড়িয়ে রয়েছে, আমি এখন মাংস মাখাবো। তো মাখিয়ে নিয়ে তারপর কিন্তু আমি রান্নাটা শুরু করব। তাহলে চলো আর কি, বেশ ভালোই কাটছে সময়টা, তোমাদের দেখাই, সাথে থাকো। আর আজকে কিন্তু আমি মাংসটা একটু অন্য প্রসেসে করছি, মানে যেভাবে বাড়িতে করি সেভাবে নয়। মাংসটাকে কিন্তু সর্ষের তেল, টক দই, নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে কিন্তু ভালো করে ম্যারিনেট করে রেখেছি। আর মাসি এখানে পেঁয়াজ কুচিয়ে দিল, আর এখানে কিন্তু অলরেডি আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা রয়েছে। তো এখানে কড়াইতে কিন্তু পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু আজকে মাংসে আলু দিচ্ছি না, আলু ছাড়াই হবে, আর খুব ঝোল হবে না। তো এখানে কিন্তু কড়াইতে তেল অলরেডি গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে কিন্তু অবশ্যই একটু চিনি দিয়ে দেবো, এতে কালারটাও ভালো আসে, টেস্টও ভালো হয়। তো পেঁয়াজ কুচিটা এবার একটুখানি ভাজা ভাজা হলে তারপর কিন্তু তার মধ্যে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা সব দিয়ে দেবো। আর টমেটোও কিন্তু এখানে আমি দিইনি, কিন্তু অনেকটা পরিমাণে টক দই মাখিয়েছি। তো সব কিছু দেওয়ার পর আর তোমাদের দেখাতে আমি পারিনি, কারণ আমি প্রচণ্ড গরমে স্নান হয়ে যাচ্ছি ঘেমে, আমার ইচ্ছা করছিল না আর ক্যামেরা ধরার। আমি স্ট্যান্ডটা আনতেও ভুলে গেছি, যার জন্য একটু অসুবিধাই হচ্ছিলো। তো যাই হোক, আমি কিন্তু এখানে দেখো এখন তারপর দেওয়ার পর মাংসটাও দিয়ে দিয়েছি ওর মধ্যে মশলাগুলোর সাথে। এবার ভালো করে কিন্তু কষা চলছে। আর পেঁয়াজটা একটু যখন মানে লালচে লালচে ভাজা হয়ে গেছে তখন কিন্তু আমি ওর মধ্যে মাংসটা ওই মশলাগুলোর সাথে ভালো করে কষিয়েছি। কষে দেখো একদম সুন্দর তেল ছেড়ে গেছে।
খুব সুন্দর তেল ছেড়ে গেছে। এখন কিন্তু অল্প গরম জল এর মধ্যে অ্যাড করব, খুব বেশি ঝোল হবে না, বারবারই বলছি, ওই জন্য একদম অল্প গরম জল। আর নামানোর আগে কিন্তু একটু ঘি আর শাহি গরম মশলা দিয়ে দেবো, ব্যাস তাহলেই কিন্তু পুরো মাংস আমার কমপ্লিট হয়ে যাবে। আর পেঁয়াজ বাটা দিয়ে মাংস কিন্তু আমি বাড়িতে কোনোদিনও করি না, তো মাসি আজকে দেখলাম পেঁয়াজ আদা রসুন তিনটে বেটে রেখেছে, তো ওই জন্য আজকে আমি একটু ওই প্রসেসে করলাম। পেঁয়াজ ভাজার সঙ্গে ওই বাটা মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি, তারপর মাংসটা অ্যাড করেছি। তো যাই হোক, এখন কিন্তু দেখো সুন্দর তেল ছেড়ে গেছে, তাই অল্প করে গরম জল দিয়ে দিচ্ছি, কারণ ঝোল যেহেতু খুব অল্প হবে সেই জন্য কিন্তু জলটাও একদম অল্পই দেবো, ঠিক আছে। তো এখন ফাইনাল টাচটা কিন্তু আমি মাকে দিয়ে দেখাবো। আমার তো মোটামুটি হয়ে গেছে, এবার এটা একটু সেদ্ধ হবে, মাংসটা ঢাকা দিয়ে দেবো। তো মাকে এবার দেখাবো যে নুন টুন সব কিছু ঠিক আছে কিনা। মা খেয়ে এবার টেস্ট করে বলবে যে কেমন হয়েছে। তাহলে চলো সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো অবশ্যই। আর একটা জিনিস তোমাদের সাথে না শেয়ার করে পাচ্ছি না, দেখো মাসির বাড়িতে কি সুন্দর বিড়ালের বাচ্চা দিয়েছে, ছোট্ট ছোট্ট গদু গদু বাচ্চাগুলো, এত ভালো লাগছে দেখতে। তো আমি তোমাদেরকে একটু শেয়ার করলাম, আর মাম্মাম দেখে কিন্তু বিশাল এক্সাইটেড হয়ে গেছে। মানে ও বলছে কি মাম্মাম এখান থেকে একটা বাচ্চা আমরা কোলে করে নিয়ে যাই। তো মানে কি বলবো, ওর কাছে খেল মানে খেলার বিড়ালটা আছে আর কি, ওই পুষিটা কিনে দিয়েছি, এইটা দেখে ও সামনে থেকে মানে সত্যি ও ওর খুব মানে অবাক হয়ে গেছে, ও খুব আনন্দ লেগেছে দেখে, ওই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আর তারপর কিন্তু আমার মাতৃদেবীকে রান্নাঘরে টেনে নিয়ে চলে এসেছি ফাইনাল চেকটা করে দেখার জন্য কেমন হয়েছে। তো মা খেয়ে কিন্তু বলল অসাধারণ হয়েছে মাংসটা, দারুণ। হ্যাঁ, তো বললো খুব সুন্দর হয়েছে। তো এখন কিন্তু গ্যাসটা পুরো অফ করে দেবো। আর এই আর কিন্তু কিছু নেই, সবই হয়ে গেছে। এখন বসে আমরা সবাই মিলে একটু গল্প করব, আর তারপরে কিন্তু খাওয়া দাওয়াটা সারবো, ঠিক আছে? তো চলো তাহলে আবার পরে আসছি। আর তোমাদের হ্যাঁ অবশ্যই একবার কাছ থেকে দেখিয়ে দিই আমার রান্নাটা কেমন হলো। বুঝতেই পারছো নিজে রান্না করেছি তো ওই জন্য বারবার করে তোমাদের বলছি। তো দেখো এই যে চিকেনটা দারুণ কিন্তু হয়েছে, গন্ধ বেরোচ্ছে খুব সুন্দর, আর কালারটাও কিন্তু দারুণ এসেছে। তো ঠিক আছে চলো। আর মাম্মামকে তো জানো ওই বাড়িতে থাকলে ও চিকেন টেস্ট করে দেখে, এখানে মাসি বলছে তুই আগে ওকে দে, ও একটু টেস্ট করে দেখুক। তো ওই জন্য ওকে আমি প্লেটের মধ্যে করে ও হাতটা ধুয়ে নিল। বললাম মাম্মাম তুমি একটু খেয়ে দেখো তাহলে। তো ওকে একটু প্লেটে করে দিচ্ছি, তো বসে বসে একটুখানি এখন খাবে চিকেনটা। তো এই হচ্ছে ব্যাপার। আর এখানে দুই বোন মিলে কী যে করে যাচ্ছে, পাশের বাড়ি থেকে কাঁঠাল দিয়েছে, তো সেই কাঁঠাল দেখো দুজন মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, কি শক্ত কাঁঠালগুলো জানো না তো, ওদের আর কি ওটাই খেতে মজা লাগছে, আমি তো খাইনি। আর এখানে মাসি দেখো একটা লোককে দিয়ে মাসির গাছে আরও দুটো কাঁঠাল ছিল ওগুলো পাড়ালো। তো আমাদের বলছিল নিয়ে আসার জন্য, কিন্তু একদমই মা বলছে এত ভারী জিনিস টেনে নেওয়া সম্ভব নয়, ওই জন্য আমরা কিন্তু আর নিয়ে আসিনি। আর আমাদের গাছেও তো কাঁঠাল হয়েছে, যার জন্য এনে কী বা হবে। আর কাঁঠাল কী বলো তো বেশি খাওয়াও যায় না, কেউই খেতে পারি না বেশি, বেশি খেলেই না একটা ঢেকুর উঠতে থাকে, ওই জন্য মানে খেতে গিয়েও কীরম লাগে। তো চলো এরপর তোমাদের সাথে আবার খাওয়ার টেবিলে কথা হচ্ছে।
এখানে মাম্মামকে খাওয়াতে বসিয়ে দিয়েছি ডাল পটল ভাজা দিয়ে, আর মাসি হচ্ছে মোচা করেছে, মোচার ঘন্ট, এই যে। তো মোচাটা মাম্মাম খাবে না, পটল ভাজার ডাল দিয়ে খাবে। তারপর চিকেন, এখানে চাটনি, ঠিক আছে, তো এইসব দিয়ে খাওয়া হচ্ছে। চলো তাহলে খাওয়া দাওয়াটা স্টার্ট করে মাম্মামকে খাইয়ে দিই। তো মা এখন এখন এখানে একদম টান টান হয়ে শুয়ে পড়েছে। এখন বিকাল হচ্ছে পাঁচটা দশ বাজে, আর মাসি এখানে করে আনলো চা। দেখো এখন বসে বসে খাচ্ছি চা, চা খাচ্ছি, চা, দুধ চা। মাসিও খাচ্ছে, আমিও খাচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন ঘড়িতে সময় সন্ধে বাজে কিন্তু ছটা পনেরো, আর রেডি হয়ে গেছি। বেশ মজা করেই কিন্তু দিনটা কাটলো। আর সারা দুপুর আর ঘুমাইনি, সবাই মিলে গল্প করছিলাম, গল্প টল্প করে এখন মাসি চাটা দেখলে খেলাম, খেটে নিয়ে এবার কিন্তু আমরা বেরোবো। বেরিয়ে ট্রেন ধরে এবার বাড়ি যাব। আর রেডি হয়ে গেছে, এদিকে মাও রেডি হয়ে গেছে, মাম্মামও রেডি হয়ে গেছে। মাম্মামকে নিয়ে এবার বেরোবো। তাহলে চলো, এই যে দুপুরি আসতে আসতে। তো তাহলে চলো এবার বেরোনো যাক, পরে আবার তোমাদের সাথে কথা হবে। তাহলে আজকে সঙ্গে থাকো। হ্যালো ফ্রেন্ডস, তো ঘড়িতে এখন সময় কিন্তু রাত এগারোটা না, সরি সাড়ে দশটা বাজে। কারণ আজকে আমাদের সবার একদম ভোল্টেজ ডাউন হয়ে গেছে, মানে প্রচণ্ড টায়ার্ড লাগছে, ক্লান্ত লাগছে, কারণ ভোরবেলা সেই উঠেছি সাড়ে ছটারও আগে। তো ওঠার পরে মানে তারপরে তো সেই বেরিয়ে নিয়ে তারপর সারাদিন ধরে এই চক্কর। তবে মাম্মামের এনার্জি দেখো এখনও, আমি ভাবলাম ও কখন ঘুমিয়ে পড়বে, খাওয়া হয়ে গেছে, এখনও দেখো এই নাচ করে যাচ্ছে।
ফ্রেন্ডস, তোমাদের কি না ভালোবাসা দিয়ে আমার ঘুম আসে?
মানে এত এনার্জি এর, আমি ভাবতেই পারছি না ও কী করে এখনও জেগে আছে। ওকে বাড়িতে এসে একদম ফ্রেশ করে খাওয়ানো দাওয়ানো সব হয়ে গেছে, কিন্তু এখনও ঘুমায়নি। তো চলো যাই হোক, আমাদের ফাইনালি খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন মা সব গোছাচ্ছে। তো আমরা এবার শুয়ে পড়বো। আমি মাম্মামকে নিয়ে শুয়ে পড়ছি, মা আর বাবা একটু পরে শুচ্ছে। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটু প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর বারবারই তোমাদের একটা কথা বলছি, ব্লগের ভিউজ কিন্তু এখন প্রচণ্ড কম আসছে। এত কম ভালোবাসা দিলে কি হবে বলো? তোমাদের কাছে রোজ রোজ আমরা এত ভালোবাসা চাইছি, আর তোমরা ভালোবাসা যদি এত কম দাও তাহলে কি করে হবে? একটু বেশি বেশি ভালোবাসা দাও, হ্যাঁ, সাপোর্ট করো, পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট। নাও
সত্যি তো ফ্রেন্ডস, আমার মামা আমার ভিউজটা একদম কম হচ্ছে না, তোমাদের আমি এত কষ্ট করে ভালোবাসা দিচ্ছি, তোমরা তো কিচ্ছু করছো না।
নাও।
ফ্রেন্ডস, তোমাদের যেতে ভালো লাগে তাদের লাইক কমেন্ট শেয়ার করবে না। গুলিয়ে মুখ খুব ভালো থাকো, সুস্থ আজকে কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। টাটা।